নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসের রাশিফল কি হতে চলেছে? মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন থাকবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। আর সবশেষে আপনাদেরকে জানাবো, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাস শিবের জন্ম মাস, তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা যারা আপনাদের নিজেদের কোনো ইচ্ছে পূরণ করতে চাইছেন, কোনো মনস্কামনা পূরণ করতে চাইছেন, তো এই শ্রাবণ মাসে কিভাবে মনস্কামনা পূরণ করবেন, কিভাবে ইচ্ছে পূরণ করবেন তার বিশেষ কিছু উপায় আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে জেনে নেওয়া যাক আগস্ট মাসে গ্রহের ট্রানজিট কী রয়েছে, গ্রহের গোচর কী রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে রয়েছে এবং পরবর্তীকালে সেই গ্রহগুলি কোন ঘরে তার অবস্থান পরিবর্তন করছে। তো প্রথমে চলে আসি মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে রবি, তৃতীয় শুক্র এবং বুধ, চতুর্থে অবস্থান করছে কেতু, নবমে শনি, দশমে রাহু আর দ্বাদশে অবস্থান করছে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি। 16ই আগস্ট রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। 25শে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 26শে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 22শে আগস্ট বুধ বক্রী হবে সিংহ রাশিতে। আগস্ট মাসে এক্স্যাক্ট যা রাশিফল হবে সেটাই আপনাদের সামনে উপস্থাপন করছি, না নেগেটিভ না পজিটিভ। আমার জানা নেই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান যদি শুভ থাকে তাহলে আগস্ট মাসের যে রাশিফল আজকে বলছি বা বলবো সেই রাশিফল কিন্তু 100-এ 100% মিলবে। মনে রাখবেন দর্শক বন্ধু, বৃহস্পতি যে কোনো কাজকে সফল করায়, সফলতার কারক গ্রহ বৃহস্পতি, আর শনি সময়কে নির্দেশ করে। তাই আপনাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনি যদি শুভ অবস্থানে থাকে এবং আপনাদের দশা যদি পারমিট করে তার সঙ্গে আজকের যে গোচর ফল শুভ হলে তখনই আপনারা যে কোনো কার্যতে সিদ্ধি লাভ করতে পারবেন, আপনাদের টার্গেট ফুলফিল হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তাহলে চলুন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে জেনে নেওয়া যাক। রাশিপতি বুধ অবস্থান করছে তৃতীয়ভাবে শুক্রের সঙ্গে। তৃতীয় ভাব কুণ্ডলীর খুব একটা ভালো স্থান নয়, কারণ তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, পরাক্রম, উদ্যম, ভাই বোনের সঙ্গে সম্পর্ক কেমন থাকবে এবং তৃতীয় ভাব থেকে দেখা হয় আমাদের ভ্রমণ হবে কিনা। বুধ 22শে আগস্ট বক্রি হয়ে দ্বিতীয়ভাবে চলে আসবে। 22 তারিখ পর্যন্ত লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, স্কিনে অ্যালার্জি, ইনফেকশান এই সমস্ত জায়গাতে লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে, বিশেষভাবে সচেতন থাকতে হবে। আর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশেষ কোনো সমস্যা আসবে না আগস্ট মাসে। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে বিদ্যাভাবটা কেমন রয়েছে, যারা বিদ্যার্থী রয়েছে তারা কতটা মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবেন। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি ভাব থেকে দেখা হয় বিদ্যা। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা। চতুর্থপতি বুধ অবস্থান করছে তৃতীয়ভাবে শুক্রের সঙ্গে। চতুর্থে রয়েছে কেতুর অবস্থান। পড়াশোনা আগস্ট মাসে কিন্তু ভালো হবে, বুদ্ধি দিয়ে একাগ্রতার সঙ্গে শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারবেন। তবে চতুর্থে কেতুর কারণে মাঝে মাঝে একটু ফিকেল মাইন্ড হয়ে যাওয়া, চঞ্চলতা আর মনের মধ্যে দ্বন্দ্ব আসবে, মনের মধ্যে পড়াশোনা নিয়ে একটা কনফিউশন তৈরি হবে। এরপর মাধ্যমিক পরবর্তী বিদ্যা দেখা হয় আমাদের পঞ্চম ভাব থেকে। তো পঞ্চমপতি শুক্র তৃতীয় অবস্থান করছে বুধের সঙ্গে। 25শে আগস্ট শুক্র সিংহ থেকে কন্যা রাশিতে চতুর্থে চলে আসবে। কখনো কখনো পড়াশোনা ছেড়ে দিয়ে শিক্ষার্থীরা কি করবে, অনলাইন, ডিজিটাল ওয়ার্ক, ফেসবুক, মোবাইলের দিকে একটু বেশি আকর্ষণ হয়ে যাওয়া, গেম খেলতে ইচ্ছে করা, এগুলো কিন্তু হবে আগস্ট মাসে। মা বাবারা বিশেষভাবে আপনাদের সন্তানের দিকে নজর রাখবেন। মন কোথাও না কোথাও একটু ডাইভার্ট হয়ে যাবে, মন উড়ু উড়ু হয়ে যাবে, মন কিন্তু স্টেবল থাকবে না। কিন্তু তা সত্ত্বেও আগস্ট মাসে 70% পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে। মাধ্যমিক লেভেল পর্যন্ত যারা পড়াশোনা করছেন বা মাধ্যমিক পরবর্তী যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনা কিন্তু 70% ভালো রয়েছে। 25শে আগস্টের পর পড়াশোনা কিন্তু আরও বেটার হবে। 25শে আগস্টের পর যদি কোনো শিক্ষার্থীর পরীক্ষা থেকে থাকে, এক্সাম থেকে থাকে, কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, তার ফলাফল কিন্তু অত্যন্ত ভালো হবে। এরপর আসবো প্রেম ভাগ্যটা কেমন থাকছে। যারা প্রেম করছেন আগস্ট মাসে প্রেম ভাগ্য কেমন হবে। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো এই মাসে লাভ রিলেশন, প্রেম ভালোবাসা কিন্তু বেশ ভালো হচ্ছে। রাশির অধিপতি বুধ এবং পঞ্চমপতি শুক্র, দুটি শুভ গ্রহ তৃতীয়ভাবে অবস্থান করছে। প্রেমিক প্রেমিকা একে অপরের সঙ্গে সময় কাটাতে পারবেন, ঘুরতে যেতে পারবেন, মনের কথা শেয়ার করতে পারবেন, রোম্যান্স থাকবে। কিন্তু ছোট ছোট কথাতে একটু আর্গুমেন্ট, রাগ, জেদ এগুলো কিন্তু আসতে পারে প্রেমিক প্রেমিকার মধ্যে। তার কারণ শনির দৃষ্টি বুধ এবং শুক্রের ওপর রয়েছে। এই শনি বাস্তববাদী প্ল্যানেট। মাঝে মাঝে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে এমন কিছু কথা বলতে পারেন যা হয়তো মনে আঘাত লাগলো, তার ফলে প্রেমের সম্পর্কে কোথাও একটু তিক্ততা আসতে পারে। আপনাদেরকে আগের থেকে সতর্ক করে দিচ্ছি, আপনারা কিন্তু আর্গুমেন্ট করবেন না। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে আগস্ট মাসে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন, দাম্পত্য জীবন। সপ্তমপতি বৃহস্পতির অবস্থান রয়েছে দ্বাদশভাবে মঙ্গলের সঙ্গে। বৃহস্পতি শত্রুর ঘরে বসে আছে, বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা নিয়ে আসবে, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করাবে আপনার পার্টনারের সঙ্গে। আপনার লাইফ পার্টনারের হেলথ ইস্যুস কিছু আসতে পারে, শরীর স্বাস্থ্য কিছু প্রবলেম আসতে পারে, লাইফ পার্টনারের পার্সোনাল লাইফে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, পার্টনারের কেরিয়ারে কিছু না কিছু প্রবলেম হতে পারে, পার্টনারের কোনো না কোনো বিষয় নিয়ে খুব টেনশন আসতে পারে। পার্টনারের পাশে থাকবেন, পাশে থাকাই আপনার কর্তব্য। বিবাহিত জীবন কিন্তু খুব একটা খারাপ নেই আগস্ট মাসে। এরপর আসবো ভাগ্যভাবটা কেমন যাবে। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় আমাদের ভাগ্য। ভাগ্যভাবে অবস্থান করছে শনি, ভাগ্যপতি ভাগ্যস্থানেই কিন্তু অবস্থান করছে। বর্তমানে শনি বক্রী অবস্থায় আছে। 29শে জুন 2024 শনি মার্গী থেকে বক্রী হয়ে গেছে। শনি 135 দিন তার নিজের ঘরে বক্রী থাকবে, অর্থাৎ 9 নভেম্বর 2024 পর্যন্ত শনি বক্রী অবস্থানে থাকবে। শনি অশুভ গ্রহ, যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রী হয়ে যায় তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। শনি এক্ষেত্রে শুভ ফল দান করবে। শনির এই 135 দিন বক্রী হয়ে যাওয়ার ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি সুপরিবর্তন আসবে, কোন কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, এই ভিডিওটি অলরেডি SUN ASTROLOGY চ্যানেলে রয়েছে। এই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি এবং এন্ড স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, আপনাদের কিন্তু কাজে আসবে এই ভিডিওটি। 135 দিন কিভাবে জীবন অতিবাহিত করবেন, কোন কোন দিকে সতর্ক থাকবেন, অবশ্যই আপনাদের জেনে নেওয়া প্রয়োজন। প্রত্যেকটি কাজে সফলতা আসবে, কিন্তু বাধার মধ্য দিয়ে আসবে। একটা কাজ বারবার করার পর আপনি সফল হতে পারবেন। যেহেতু শনি বক্রি হয়ে গেছে এবং নিজের ঘরেই শনি বক্রগতি প্রাপ্ত করেছে, বুধ এবং শুক্র ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে। ইনভেস্ট যদি কোথাও করতে হয় তাহলে 22শে আগস্টের আগে করবেন। যে কোনো বড় সিদ্ধান্ত 22শে আগস্টের আগে নেবেন। জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে চাইছেন 22শে আগস্টের আগে কিনবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা মাঙ্গলিক কাজ করতে চাইছেন, গৃহপ্রবেশ করতে চাইছেন, 22শে আগস্টের মধ্যে করে নেবেন, ভালো হবে। এরপর আসবো কর্মভাগ্য, অর্থাৎ কেরিয়ারটা কেমন থাকছে আগস্ট মাসে। দশম স্থান, এই দশম ভাব থেকে দেখা হয় কর্ম। দশমভাবে অবস্থান করছে রাহু, দশমপতি বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশভাবে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আসবে, কর্মে উন্নতি, কর্মে সফলতা, প্রমোশন, বিদেশে কর্মলাভ, এমএনসি কোম্পানিতে চাকরি, বিদেশে কর্মসূত্রে ভ্রমণ হতে পারে। বাড়ির থেকে দূর প্রান্তে সাকসেস আসার সম্ভাবনা রয়েছে, বাড়ির থেকে দূর প্রান্তে চাকরি হওয়ার যোগ তৈরি হচ্ছে। তবে সবার ক্ষেত্রে কিন্তু হবে না, তার কারণ আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে দ্বাদশ ভাব যদি অ্যাক্টিভ থাকে, দ্বাদশ ভাব যদি শুভ থাকে, তবেই কিন্তু আপনাকে বাড়ির থেকে দূর প্রান্তে যেতে হতে পারে কর্মের জন্য। কিন্তু আগস্ট মাসের গোচর দেখাচ্ছে যে বাড়ির থেকে দূর প্রান্তেই আপনাকে যেতে হবে, দূর প্রান্তে গেলে সাকসেস আসবে। ভ্রমণ হতে পারে ছোটোখাটো। আর রাহু ইলেকট্রিক্যালের কারক গ্রহ, ইলেকট্রনিক্স, টেকনিক্যাল, ইঞ্জিনিয়ারিং কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি, প্রমোশন, জবের কিছু পরিবর্তন আসতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আপনারা পড়তে পারেন। দশম ভাব অর্থাৎ কর্মভাগ্য কিন্তু খুব ভালো রয়েছে। আর যারা বেকার রয়েছেন, কোনো কর্ম নেই, কর্ম খুঁজছেন, তাদেরও কিন্তু কর্মের সুযোগ আসবে আগস্ট মাসে। আপনারা অবশ্যই কর্মের জন্য চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে শর্টকাটভাবে কাজ করতে ইচ্ছে করবে, কিন্তু আপনাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্ক ছাড়া শনি আপনাদেরকে নিস্তার দেবে না, কারণ শনি পরিশ্রমের কারক গ্রহ, ন্যায়ের কারক গ্রহ, পরিশ্রমের মাধ্যমে আপনাকে সফলতা দেবে। যেহেতু শনির অবস্থান ভাগ্যভাবে রয়েছে, বর্তমানে শনি যেহেতু বক্রি হয়ে গেছে, সেহেতু কাজ আপনার থাকবে। কর্মক্ষেত্রের পরিবেশে কিছু ডিস্টার্ব আসতে পারে, শত্রুতা আসতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু পলিটিক্স হবে, আপনি পলিটিক্সের দিকে নজর দেবেন না, আপনার কাজের দিকে ফোকাস করবেন। স্কিল এবং এনার্জি দিয়ে আপনি কাজ করতে পারবেন।
কর্মে মাঝে মাঝে অসন্তুষ্টি আসবে। এছাড়া কর্মের জায়গা কিন্তু খুব একটা খারাপ নেই, কর্মের জায়গা কিন্তু ভালো রয়েছে। আপনার নিজের কর্মের দ্বারাই আপনি অসন্তুষ্ট হয়ে যাবেন, এই জায়গাটা খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। এরপর আসবো যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আগস্ট মাসটা কেমন যাবে। 21শে আগস্ট পর্যন্ত ব্যবসা কিন্তু শুভ রয়েছে। 21শে আগস্টের পর বুধ যখন বক্রি হয়ে যাবে, ব্যবসা কিন্তু আরও বেটার হবে। আগস্ট মাসে ব্যবসা ক্ষেত্রে ডেলি ইনকাম বাড়বে। যারা নতুন ব্যবসা আরম্ভ করতে চাইছেন 21শে আগস্টের আগে নতুন ব্যবসা আরম্ভ করবেন। ব্যবসাতে কোনো লগ্নি করতে চাইছেন, বড়সড় ইনভেস্ট করতে চাইছেন, 21শে আগস্টের আগে করবেন। আর যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু 21শে আগস্টের আগে পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। তবে পার্টনারশিপ ব্যবসা শুরু করার সময় আপনার যা কিছু গোপন কথা রয়েছে সেই সমস্ত গোপন কথা আপনার পার্টনারকে কিন্তু বলবেন না, এতে সমস্যা আসতে পারে। বর্তমানে শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাস মানেই শিবের মাস। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা যারা বিশেষ কিছু মনস্কামনা পূরণ করতে চাইছেন, শিবের কৃপা লাভ করতে চাইছেন, তারা প্রত্যেক সোমবার গঙ্গা জলের সঙ্গে দুধ দিয়ে শিবলিঙ্গ অভিষেক করবেন। অভিষেক করার পর সাদা ফুল, বেলপাতা এবং অখণ্ড আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করবেন এবং আপনার যা কিছু মনস্কামনা, যা কিছু প্রার্থনা রয়েছে শিবকে জানাবেন। দেখবেন খুব চটজলদি শিব আপনার মনস্কামনা, আপনার প্রার্থনা স্বীকার করে নিয়েছেন। আপনার মনস্কামনা এবং প্রার্থনা জানানোর পর ওম নমঃ ভগবতে রুদ্রায় এই মন্ত্রটি 51 বার অথবা পারলে 108 বার অবশ্যই জপ করবেন। যদি পারেন প্রতিদিন শিবলিঙ্গ অভিষেক করে শিবলিঙ্গে যে জিনিসগুলি অর্পণ করার কথা বললাম সেই জিনিসগুলি অর্পণ করবেন এবং মন্ত্রটি জপ করবেন 51 বার অথবা 108 বার। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।